নমস্কার বন্ধুরা, Bristhi Cooking and Vlog জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকের একদম আমাদের নিজস্ব বাগানে চলে এসেছি, আর এখানে অনেকই ওলকপি গাছ লাগানো হয়েছে, তোমাদের আগেই দেখিয়েছিলাম। ওলকপিগুলো অনেকটাই বড় বড় হয়ে গেছে, খাবার জো। তো আজকের কাতলা মাছ দিয়ে একদম টাটকা চাষের ওলকপি তুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওলকপি দিয়ে কাতলা মাছের ঝোল বানিয়ে তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। একটু বড় সাইজের ওলকপি দেখে তুলবো। দুটো ওলকপি তুলে নিয়েছি। এবার চলো বন্ধুরা, দুটো ওলকপি তুলে নিয়েছি, এবার বাড়ি চলে যাব। বাড়ি চলে যাওয়ার পরে গিয়ে আবার তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, বাগান থেকে একদম টাটকা ওলকপি তুলে নিয়ে বাড়ি চলে এসেছি। এবারে কাতলা মাছটা খুব ভালো করে কেটে নেব। এই দেখো পুকুরের একদম টাটকা কাতলা, কাতলা মাছটা এখন খুব ভালো করে কেটে নেব। এটা পুকুরের একদম টাটকা কাতলা। মোটাটা খুব ভালো করে বের করে দিতে হবে, এর মধ্যে পিত্তি আছে। মুড়োটা গোটাই রেখে দেব, ফুলকোটা বের করে দেব। দেখো বন্ধুরা, কাতলা মাছের মুড়ো দেখো।
আর শীতেতে এখন প্রচুর আনাজ উঠে গেছে নতুন নতুন, আর গাছের টাটকা ওলকপি দিয়ে এইভাবেই যদি কাতলা মাছের ঝোল বানাও খুবই টেস্টি হবে। কাতলা মাছ, পোনা মাছ, সব মাছ দিয়েই ওলকপি দিয়ে যদি ঝোল বানাও খুব সুন্দর খেতে হবে। দেখো বন্ধুরা, কাতলা মাছটা খুব ভালো করে কেটে নিয়েছি, এবারে ভালো করে ধুয়ে নেব। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ওলকপি, আলু, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা খুব ভালো করে কেটে নেব। আর জিরে, আদা আর কাঁচা লঙ্কা ভালো করে বেটে নেব। ওলকপিটা একদম নরম, আরও বড় হতো ওলকপিগুলো। খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আলু ওলকপি একই সাইজের কাটবো। যেই রকম আলু কাটবো ঝোলের, ওই রকমই ওলকপি কাটবো। একদম নরম ওলকপি পুরো গলে যাবে। ওলকপিটা খুব ভালো করে কেটে নিয়েছি। আলুও এরকম বড় বড় সাইজেরই কেটে নেব। দেখো আলুটাও ওলকপি যেই সাইজেরই কেটেছি, আলুটাও সেই সাইজেরই কেটেছি। এইভাবেই সব আনাজগুলো কেটে নেব।
জিরে, আদা, কাঁচা লঙ্কা খুব ভালো করে বেটে নিয়েছি। এইবারে উনুনটা জেলে দেব। উনুনটা জেলে দিয়েছি আর কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়াটা এখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। সর্ষের তেল কড়ার মধ্যে দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। মাছটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এইবারে তুলে নেব। আর এক খোলা খুব ভালো করে ভেজে নেব। সব মাছগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখো সব মাছগুলোই ভালো ভাজা হয়ে গেছে। তেলের মধ্যেই কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। ওর মধ্যে আলু আর ওলকপি কেটে রাখা দিয়ে দেব। খুব ভালো করে সবজিগুলো ভেজে নেব। ওলকপি আলু খুব ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো দিয়ে দেব হলুদের গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দেব নুন, স্বাদ মতো দিয়ে দেব চিনি। আজকে এই ওলকপির ঝোলটাতে একদমই আমি গুঁড়ো লঙ্কা দেব না।
এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। এর মধ্যে দিয়ে দেব জিরে, কাঁচা লঙ্কার আদা বেটে রাখা। খুব বেশি আমি মশলাটা ভাজবো না, অল্প নেড়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। একদম অল্প নেড়ে নিয়েছি মশলাটা দেওয়ার পরে এইবারে এর মধ্যে জল দিয়ে দেবো। আজকে এই ওলকপি দিয়ে কাতলা মাছের ঝোলটাই আমি একটুও গুঁড়ো লঙ্কা দিইনি। তোমরা যারা বাড়িতে বানাবে যদি তোমরা পছন্দ মতো অল্প গুঁড়ো লঙ্কা দিতে পারো। ওলকপি আলু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ওলকপি আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে ভেজে রাখা মাছগুলো তুলে দেব। দেখো বন্ধুরা, গুঁড়ো লঙ্কা ছাড়া মাছের ঝোল একবার হলেও এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাও, আশা করি খুবই ভালো লাগবে। আর কাঁচা লঙ্কার ঝোল শরীরের পক্ষে খুবই উপকার। ঝোলের মধ্যে ধনে পাতা কুচিটা তুলে দেব। ওলকপিটা অল্প সিদ্ধ হতে বাকি আছে, ভালো করে ওলকপি তো একটু সিদ্ধ হতে সময় লাগবে। ওলকপি আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবারে ভেজে রাখা মাছ তুলে দেব।
অল মাছ দেওয়ার পরে অল্প ফুটিয়ে নামিয়ে নেব। মাছগুলো তুলে দিয়েছি, এবারে অল্প ফুটিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ওলকপি দিয়ে মাছের ঝোলটা এখন একদম রেডি হয়ে গেছে, কাতলা মাছের ঝোলটা। এইবারে নামিয়ে নেবো, আর নামিয়ে নেওয়ার পরে খুব ভালো করে একবার তোমাদের দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, বাগানের একদম টাটকা ওলকপি দিয়ে আর পুকুরের জ্যান্ত কাতলা মাছের ঝোলটা এখন একদম রেডি হয়ে গেছে। তো এইভাবেই তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে খাও, আর খাবার পরে কেমন লাগে অবশ্যই আমাদের জানাও, আর অনেক অনেক করে লাইক comment share করো। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা একবার সাবস্ক্রাইব।